বুধবার গভীর রাতে বহিরাজ্য থেকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস আগরতলা রেল স্টেশনে আসে জিআরপি থানার পুলিশের কাছে খবর ছিল এই এক্সপ্রেস ট্রেনে কেউ বা কাহারা আগরতলা রেল নেশা সামগ্রী নিয়ে আসছে জিআরপি আরপিএফ এবং গোয়েন্দা শাখার পুলিশরা রাতে আগরতলা স্টেশনে বিভিন্ন স্থানে বসে কিন্তু পুলিশ এতে সফল হয়নি বৃহস্পতিবার সকালে পুলিশ সংশ্লিষ্ট এক্সপ্রেস ট্রেনটি তলাশি চালায় তলাশীকালে ট্রেনের বিভিন্ন কামরার টয়লেটের চেম্বারের ওপর থেকে গাঁজা এবং নেশাজাতীয় দ্রব্য অ্যাসকপ সিরাপ উদ্ধার করে মোট নয় কেজি গাঁজা এবং ২৯০ নব্বই বোতল অ্যাসকপ সিরাপ উদ্ধার করে থানার পুলিশ আধিকারিক তাপস দাস এই সংবাদ জানান তিনি জানান এই ঘটনা কাউকে গ্রেপ্তার করা যায়নি এই আমাদের ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসটা আগরতলা রেল স্টেশনে ঢুকেছে তো তার আগে আমাদের কাছে একটা খবর আসে গোপন খবর যে এটার মধ্যে কেউ হয়তো ফেন্সিডিল ব্যাস্কোপ নিয়ে আসতে পারে তো আমরা এই খবরটা খুব মতলব বিশ্বাসভাবে নিয়েছি এবং আমরা আগরতলা জিআরপিএস এবং আর এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে আমরা ওই দিন রাত্রেই প্রায় রাত্র দুইটা আড়াইটার দিকে আমরা সব যে এক্সিট পয়েন্টগুলো আছে যেগুলি কি যেখান থেকে প্যাসেঞ্জারগুলো আউটগোয়িং করে আগরতলা রেল স্টেশন থেকে তো আমরা ওইখানে সবাই মানে ছদ্মবেশে আমরা সিভিল পোশাকে এবং কিছু পোশাকে আমরা অ্যাম্বুলুস বসি কিন্তু এরকম আমরা কোনো পেলাম না তো আমরা পরের দিন সকালে আমরা ওই ট্রেনটাকে আমরা সার্ভিলেন্সের মধ্যে রেখেছিলাম তো পরের দিন আবার আমরা এই ট্রেনটাকে আবার চেক করি আমরা যে কোনো জায়গাতে কোনো থাকতে পারে কি না আমরা আগরতলাপ এবং আর পি এফ আমরা মিলে এবং আমরা যে আরও গোয়েন্দার সংস্থা আছে আমরা সবাই মিলে ওই ট্রেনটাকে চেক করি তো এই আমরা তারপর এই যে দুশো নব্বই ল্যাস্টপ এবং কেজি গাঁজা উদ্ধার করা হয় যেগুলি মানে ট্রেনের নিচে যে সেলফগুলো আছে একে নিচে অনেক জায়গা আছে যেখানে ওই ল্যাট্রিন বাথরুমের যে ট্যাঙ্কিগুলো থাকে এগুলোর উপর নিচে একটু একটু জায়গা থাকে তো এগুলোর মধ্যে লুকানো ছিল এবং